যাচ্ছে?
হ্যাঁ স্যার।
ঠিক আছে। আজকে প্রবলেমগুলো আছে সিরিজের উপরে, যে থিওরিটিক্যাল পার্টটা কমপ্লিট হয়েছে তার উপরে এই প্রবলেম আছে। প্রথমের দিকে আমি সেই প্রবলেমগুলো নেওয়ার চেষ্টা করেছি যেগুলো থিওরিটিক্যাল বেসড নয়, বাট এখনকার পরীক্ষাতে যে ধরনের প্রবলেমগুলো বেশি আসে। সিরিজে আমরা বিভিন্ন টেস্ট পড়ি, সিরিজ কনভার্জেন্স ডাইভার্জেন্স কিনা চেক করার, কিন্তু প্রেজেন্ট কোশ্চেনের টেকনিকগুলো এমন দিকে যাচ্ছে যে তোমাকে চারটে সিরিজ দিয়ে পরীক্ষাতে কখনোই বলবে না যে এর মধ্যে কোনটা কনভার্জেন্ট। তাহলে চারটে সিরিজ মানে চারটে প্রবলেম। তাই সময়ের সাথে সামঞ্জস্য রাখার জন্য এই ধরনের কোশ্চেনগুলোকে এখন কিন্তু অ্যাভয়েডই করে, এই ধরনের কোশ্চেন এখন আর আসে না, বরং এখন সাম ভ্যালুর কোশ্চেন অনেক বেশি আসে। এই ধরনের প্রবলেম, কিছু প্রবলেমকে আমি প্রথমে নিয়েছি। যেমন এই প্রবলেমটি বলেছে the sum of the series summation k square by k factorial is, চারটে অপশন এক্ষেত্রে দেওয়া আছে। এগুলো দেখেই কিন্তু তোমাকে প্রবলেমের ধাঁচটাকে চিনতে হবে যে আমরা ই ইকুয়ালস টু কি জানি, সামেশন 1 by n factorial, এটা ইকুয়ালস টু হচ্ছে ই। এইটার উপরে বেস করেই কিন্তু এই ধরনের প্রবলেম। তার মানে উপরের নিউমারেটর যেটা আছে সেটাকে জাস্ট আমাদেরকে অ্যাডজাস্ট করতে হবে। উপরের নিউমারেটরকে যদি অ্যাডজাস্ট করতে পারো এই প্রবলেমগুলো কোনো ব্যাপার নয়। K equals to 1 to infinity k square by k minus 1 factorial means k into k, k factorial means k into k minus 1 factorial. তাহলে k equals to 1 to infinity k by k minus 1 factorial, k equals to 1 to infinity k minus 1 plus 1 by k minus 1 factorial. তার মানে ultimately k equals to 1 to infinity 1 by k minus 2 factorial K equals to 1 to infinity 1 by k minus 1 factorial. এবারে দেখো k equals to 1 to infinity এটা কিন্তু অবসোলেট, কারণ এই পার্টটিতে k equals to 1 এর আর কোনো কন্ট্রিবিউশন নেই। এই পার্টটাতে k equals to 1 বসালে 0 ফ্যাক্টোরিয়াল হবে। অ্যাকচুয়ালি বলতে গেলে এখানে k equals to 3 to infinity হওয়া উচিত, এখানে 2 to infinity হওয়া উচিত। বাট এই একটা বা দুটো টার্মের জন্য আমরা জানি কোনো কনভার্জেন্স সিরিজের সাম ভ্যালুর কোনো পরিবর্তন হয় না, এর জন্য সিরিজের সাম ভ্যালুর কোনো পরিবর্তন হয় না। That is ultimate এটার ভ্যালু ই, এটার value e, overall sum 2e। তাহলে এখানে option A, this is the right option. এখানের মাদার পার্ট হচ্ছে এটাকে তোমাকে শুধু মনে রাখতে হবে। এই ধরনের প্রবলেম কিন্তু এখন অনেক বেশি আসে। নেক্সট প্রবলেম বলেছে let a greater than 0, এখানে এ এর মানটা greater than 0, sum of the infinite series 1 plus, এটা তোমাদের দেখেও তোমরা বলে ফেলতে পারো, চেষ্টা করলেই বলতে পারবে, প্লাস ডট ডট ডট, বলতে পারবে কি হবে এটা? এটা কার সিরিজ বলো তাহলেই বলতে পারবে। cos hyperbolic x series কি ছিল? 1 plus x square by 2 factorial, x to the power 4 by 4 factorial, x to the power 6 by 6 factorial plus dot dot dot. এখানে extra replace আছে log a দিয়ে, তাহলে cos hyperbolic log a, cos hyperbolic log a, that is e to the power log a minus log a by 2। E to the power log a means হচ্ছে a, e to the power minus log a means a to the power minus 1 by 2। এগুলো ডিসক্রিট প্রবলেম, এই প্রবলেমগুলো করে রাখো, এগুলো তোমাদের কাজে লাগবে। A plus মানে that is half a plus 1 by a, এগুলো কিন্তু এই স্পেসিফিক ফর্মুলাগুলোর উপরে বেস করে প্রবলেমগুলো তৈরি হয়। এবারের প্রবলেমটি দেখো, বলেছে the sum of the series 1 by 1 into 2 factorial minus 1 by 2 into 3 factorial plus 1 by 3 into 4 factorial plus dot minus dot dot dot, চারটে অপশান এক্ষেত্রে তোমাকে দিয়েছে। মনে করো কালকে আমি একটা সিরিজ তোমাদেরকে করিয়েছিলাম 1 minus half plus 1 third minus 1 fourth plus dot dot dot, এর ভ্যালু কত বলেছিলাম?
মনে আছে? Log 2 কিভাবে বলেছিলাম? এখানে number of positive term divided by number of negative term equals to 1, that is একটা পজিটিভ একটা নেগেটিভ, একটা পজিটিভ একটা নেগেটিভ, তার মানে রেশিওটা হচ্ছে 1। তাহলে সাম অফ the series ফর্মুলায় ফেলে দেবে, শর্ট টেকনিক দেখিয়েছিলাম, sum of series equals to half log 4k, that is half log 4 log 2। তাহলে এই যে সিরিজটা আমি পেলাম এর ভ্যালু হচ্ছে log 2। এটা কিন্তু একটা স্ট্যান্ডার্ড প্রবলেম এই ধরনের প্রবলেমগুলোকে সলভ করার জন্য। তাহলে সিরিজটা লিখে নাও, 1 by 1 into 2 minus 1 by 2 into 3 plus 1 by 3 into 4 plus dot dot dot. যদি সাম ফরম্যাটে লিখতে চাও, minus 1 to the power n plus 1 n into n plus 1, খেয়াল করে দেখো 1 into 2, 2 into 3, 3 into 4, তাহলে n into n plus 1। তাহলে আমরা একে দুটো সিরিজে ব্রেক করে নিচ্ছি, n plus 1 minus n definitely 1ই থাকলো, n into n plus 1, তাহলে minus 1 to the power n plus 1 by n minus minus 1 to the power n plus 1 by n plus 1, দুটো সিরিজে এটা ব্রেক হয়ে গেল। দেখো এই যে সিরিজটা, এটা কিন্তু summation minus 1 to the power n plus 1 by n। তুমি যদি n plus 1-এর জায়গায় n minus 1 লেখো তাতে কোনো অসুবিধা নেই, কালকে আমরা n minus 1 লিখেছিলাম। তাহলে এই পার্টটি হয়ে গেল log 2। এবারে আমরা এই পার্টটাকে একটু ভেঙে ভেঙে দেখে নেব যে এই পার্টটা কি আসছে। দেখো এটা এমনিতে আসছে minus 1 to the power n plus 2, তার মানে সোজা কথা minus 1 to the power n, কারণ মাইনাস 1 তার স্কোয়ার অলওয়েজ প্লাস 1 হয়, তার মানে minus plus summation minus 1 to the power n by n plus 1, এটা আমরা একটু ব্রেক করে দেখে নেব। তাহলে log 2 plus minus half, খেয়াল করে দেখো n এর মান 1 বসালে, plus 1 third minus 1 4 plus dot dot dot. তাহলে খেয়াল করে দেখো এই যে সিরিজটা মাইনাস হাফ প্লাস 1 থার্ড এই পোর্শনটুকু আছে, শুধু নেই কে 1 নেই, তার মানে এই পার্টটার ভ্যালু কত? log 2 minus 1, তাই ঠিক তো?
Log 2 minus 1.
হ্যাঁ, আরেকবার একটু দেখে নিই। হ্যাঁ, log 2 minus 1, তার মানে log 2 plus log 2 minus 1, that is 2 log 2 minus 1. This is the right option. Option A, this is the right option. এই ধরনের প্রবলেম কিন্তু এখন আসার চান্স অনেক বেশি। এক্ষেত্রে আমাদের নোন সিরিজ যেগুলো থাকে, নোন সিরিজগুলোকে কাজে লাগিয়ে জাস্ট প্রবলেমগুলোকে সলভ করা হয়। নোন সিরিজকে কাজে লাগানোটাই হচ্ছে এখানে বেস্ট পার্ট। নেক্সট বলেছে sum of this series up to n terms 1 by 2 into 3 গুণ 2, 2 by 3 into 4, 2 square, 3 by 4 into 5, 2 cube plus dot dot dot. এটাকেও কিন্তু আমাদের নোন সিরিজেই কনভার্সন করতে হবে। চারটে অপশান এক্ষেত্রে দেওয়া আছে। তাহলে প্রথমে আমরা এটাকে সামের আওতায় নিয়ে আসি। ধরো k equals to 1 to n। উপরে আসে দেখো 1 into 2, 2 into 2 square, 3 into 3 cube, তার মানে k into 2 to the power k, 2 into 3, 3 into 4, 4 into 5। First স্টেপে আছে 2, তার মানে কেটা হয়ে যাবে k plus 1। Second স্টেপে আছে 3, তার মানে k plus 2। এটা হলো সিরিজটার unique form. Okay, summation k equals to 1 to n k into 2 to the power k, আমরা লিখতে পারি 1 কে নিশ্চয়ই k plus 2 minus k plus 1, k plus 2, k equals to 1 to n k into 2 to the power k by k plus 1 minus 1 to n k into 2 to the power k by k plus 2। দুটো পার্টে আমরা লিখতে পারছি। 2 to the power কেটাকে এখন কিন্তু অ্যাডজাস্ট করা যাবে না, এবং এই ধরনের প্রবলেম কিন্তু অনেকটা প্র্যাকটিসের উপরেও ডিপেন্ড করে। By k plus 1 summation k equals to 1 to n 2 to the power k, এই পার্টটাকে আমাদেরকে একটু অ্যাডজাস্ট করতে হবে কিভাবে? K plus 2, k plus 2 minus 2, হ্যাঁ, k plus 2 minus 2 by k plus 2।
K equals to 1 to n 2 to the power k by k plus 1 minus k equals to 1 to n, sorry, k equals to 1 to n 2 to the power k, k equals to 1 to n 2 to the power k by k plus 1, 2 to the power k, 2 to the power k plus 1 by k plus 2। এবারে দেখো তুমি যদি প্যাটার্নে এটা চলে আসবে, তাহলে আলটিমেট পেলে 2 to the power k plus 1 by k plus 2, 2 to the power k by k plus 1। এবারে তুমি সিরিজটিকে ব্রেক করো, দেখো তোমাকে আর কোনো পরিশ্রম এক্ষেত্রে করতে হবে না। যখন তুমি কে এর মান 1 বসাচ্ছ 2 by 3, sorry 2 square by 3, এখানে যখন কে এর মান 1 বসাচ্ছ 2 by 2, যখন কে এর মান 2 বসাচ্ছ 2 cube by 4 minus 2 square by 3, যখন 3 বসাচ্ছ 2 to the power 4 by 5 minus 2 cube by 4। এবার যখন তুমি n বসাচ্ছ 2 to the power n plus 1 by n plus 2 minus 2 to the power n by n plus 1। এবার তুমি প্যাটার্নটা খেয়াল করো, দেখো এর ফার্স্ট টার্ম কাটছে এর লাস্ট টার্মের সাথে, সেকেন্ড ব্র্যাকেটের লাস্ট টার্মের সাথে, সেকেন্ড ব্র্যাকেটের ফার্স্ট টার্ম কাটছে থার্ড ব্র্যাকেটের লাস্ট টার্মের সাথে। তার মানে আলটিমেট এর যে লাস্ট টার্ম লাস্ট ব্র্যাকেটে সে ডট ডটের মধ্যে যে এলিমেন্ট আছে তার ফার্স্ট টার্মের সাথে কাটবে, তার এই টার্মটি তার আগের টার্ম লাস্ট টার্মের ফার্স্ট টার্মের সাথে কাটবে। তাহলে পড়ে থাকছে কি কি, এই যে টার্ম এটা ইউনিক টার্ম এবং এই যে term 2 by 2 that is 1 সেটা ইউনিক টার্ম। তার মানে এক্ষেত্রে ভ্যালু হবে কত, 2 to the power n plus 1 by n plus 2 minus 1। This is the right option.
Option D, this is the right option. বোঝা গিয়েছে?
স্যার, একটা কথা বলি, মানে এই কোশ্চেন গুলো কি মনে রাখার মতনই?
হ্যাঁ,
মানে কারণ করতে গেলে তো মনে।
কিছুটা কিছুটা মনে রাখার মতো, সেই জন্যই আমি এগুলো বলে দিচ্ছি আলাদা হবে। এটা কিছুটা প্র্যাকটিসের ব্যাপার আছে।
আচ্ছা আচ্ছা,
যেমন ধরো এই যে আগের প্রবলেমটা দিলাম, তুমি সিরিজটা কিন্তু তোমার কাছে আননোন সিরিজ নয়, নিশ্চয়ই আননোন সিরিজ নয়, সিরিজটা দেখে মনে হচ্ছে না কোনো জটিল কিছু আছে, কিন্তু একটা বিষয় খেয়াল করো, তুমি যদি এটাকে অ্যাপ্লাই না করতে পারো তাহলে সিরিজটা তুমি কমপ্লিট করতে পারবে না। এবং সব থেকে বড় কথা, এটা তোমার কাছে কোনো আননোন সিরিজ নয়, এটা কালকে তুমি করেছো, মানে এটা সিরিজে সবাই পড়ে, যখন তুমি অনার্সে পড়েছো তখনও পড়েছো, যেটা আমরা অল্টারনেটিং সিরিজ পড়ি সেটা। এবার অল্টারনেটিং সিরিজের সাম ভ্যালুটা কিভাবে বের করতে হয় শর্ট টেকনিক, সেটাও হয়তো যদি তখন না শিখে থাকো এখন দেখেছো, তাহলে এই ভ্যালুটাকে ব্যবহার করলেই প্রবলেমটা হয়ে যাবে। তাহলে এটা যদি তুমি প্র্যাকটিস না করো, এবং এই ধরনের প্রবলেম যে 100টা আছে তা না, এগুলো হাতে গোনা প্রবলেম, এগুলো কিছুটা প্র্যাকটিসের ব্যাপার আছে।
ঠিকই বলেছেন।
ওই জন্য এখন করেই দিচ্ছি, অনেক সময় পাবে পরীক্ষা অবধি এগুলো একটু চর্চায় রাখবে, হয়ে যাবে। এরকম প্রবলেম আর নেই, এই যে যে কটা করালাম এই কটাই ছিল, এর বাইরে আর নেই। এবারে জেনারেল problem বলেছে the series x, এগুলো সব টেস্ট তোমরা যা যা পড়েছো টেস্টের উপরেই প্রবলেম, কিন্তু এই আগের প্রবলেম কটা খুব স্পেশাল প্রবলেম ছিল, এগুলো একটু প্র্যাকটিস রাখবে তাহলেই হবে।
UN
বলেছে the series is convergent if x belongs to the interval, চারটে ইন্টারভ্যাল এখানে দেওয়া আছে। তাহলে প্রথমে সিরিজটাকে আমরা ধরে নিই কি কিভাবে করতাম আমরা, let the series be summation un। তাহলে ইউএন কত, ইউএন কত, u1x, u2 2 square x square by 2 factorial, u3 3 x 3 cube x cube by 3 factorial। তাহলে un n to the power n x to the power n by n factorial, this is un।
N to the power n
আমরা বলেছিলাম প্রথমে তুমি রেশিও টেস্ট অ্যাপ্লাই করবে এক্ষেত্রে, কারণ সবগুলোর 1 বাই n করে এখানে লাভ নেই, যদিও হবে হবে না তা নয়। তাহলে u n plus 1 by un, n plus 1 to the power n plus 1 x to the power n plus 1 by n plus 1 factorial, এটা হলো u n plus 1। এবারে ইউএন রিসিপ্রোকাল ফরম্যাটে, তাহলে n factorial by n to the power n x to the power n।
N plus one to the power n plus one, এটাকে আমি দুভাবে লিখছি, n plus one গুণ n plus one to the power n, n plus one ফ্যাক্টোরিয়ালকে লিখছি n plus one গুণ n factorial, x to the power n plus one R x to the power n, তাহলে পড়ে থাকলো x multiplied by n factorial by n to the power n, এই যে n to the power n সে পড়ে থাকলো। তাহলে n factorial n factorial cancel হচ্ছে, n plus one n plus one cancel হচ্ছে, তাহলে পড়ে থাকছে 1 plus 1 by n to the power n into x। তাহলে limit un plus 1 by un equals to ex। আমরা কি বলেছিলাম? In that case series converges for ex less than 1, that is for x less than 1 by e। X 1 by e এর থেকে ছোট হলে সিরিজ কনভার্জেন্ট হবে। এইবারে দুটো বিষয় কিন্তু আছে, x 1 by e এর থেকে ছোট হলে সিরিজ কনভার্জেন্ট হবে ডেফিনেটলি, বাকিটুকু আমি লিখছি। ডাইভার্জেন্ট হবে x greater than 1 by e এর জন্য, আর পার্টিকুলারলি এই কেসটা ফেল করবে x equals to 1 by e এর জন্য। But at x equals to 1 by e series may be convergent or may not. X equals to 1 by e তে যদি কনভার্জেন্ট হয়, তার মানে তখন ইন্টারভ্যালটা হবে 0 1 by e closed if converges at x equals to 1 by e। তাই এটা আমরা চেক করব কি করব না, এটার জন্যই অপশানের মধ্যে চারটে ইন্টারভ্যালই ওপেন আছে, তাহলে কোনো মানে নিজের সময় নষ্ট করে 1 বাই ইতে সে কনভার্জেন্ট হবে কি হবে না চেক করতে যাওয়ার তাহলে আর কোনো প্রয়োজন নেই। তাহলে option A, this is the right option. এক্ষেত্রে কিন্তু অপশানটা তোমাকে হেল্প করবে, না হলে আমরা চেক করতে যেতাম যে 1 বাই ইতে সে কনভার্জেন্ট হবে কি হবে না, বা চারটে অপশান ওপেন ইন্টারভ্যালের গ্রাউন্ডে আছে, তাহলে চেক করতে যাওয়ার কোনো দরকার নেই। নেক্সট বলেছে the series 2n factorial by n factorial square diverges, converges to 1, converges to half, converges to 1 by 7। এই যে প্রবলেম যেখানে ফ্যাক্টোরিয়াল আছে উপরে এবং নিচে, এগুলো কিন্তু সবসময় রেশিও টেস্টেরই প্রবলেম। তবে let the series be Summation un, then un equals to 2n factorial by n factorial তার square. Un plus 1 by un, that is 2n plus 2 factorial by n plus 1 factorial তার স্কোয়ার গুণ n factorial তার স্কোয়ার by 2n factorial. এই un plus 1টা খেয়াল রাখবে, যদি 2n থাকে ওটা কিন্তু 2n plus 1 হয় না, 2n plus 2 হবে, কারণ nটা n plus 1 দিয়ে রিপ্লেস হচ্ছে, তার মানে 2n হয়ে গেল 2n plus 2। এটা একটু খেয়াল রাখার মতো জায়গা। তাহলে 2n plus 2 factorial means 2n plus 2, 2n plus 1 গুণ 2n factorial. N plus 1 factorial square, তার মানে n plus 1 তার স্কোয়ার গুণ n factorial square. Actually এই ধরনের ক্ষেত্রগুলোতে un plus 1 এর মধ্যে ইউএনটা এমবেডেড থাকে, ইউএনটা ঢুকে থাকে অলরেডি, শুধু ওই জায়গাটিকে সেপারেট করতে হয়, তাহলেই প্রবলেম মিটে যায়। উপর নিচে n square দিয়ে ভাগ করো, তাহলে 2 plus 2 by n, 2 plus 1 by n, 1 plus 1 by n তার square. So limit un plus 1 by un equals to 4, definitely greater than 1। তাহলে যেহেতু 4 greater than 1, so series converges না ডাইভার্জেস?
ডাইভারজেন্ট হবে।
ডাইভারজেন্স।
ডাইভার্জেন্স।
ডাইভারজেন্স।
হয়ে গেল।
দারুণ স্যার, দারুণ।